হুম, ওমা কি ভালো গন্ধ আসছে, কি রান্না করেছো? আমি রান্না করছি না, পাশের বাড়িতেই গন্ধ আসছে। হ্যাঁ, আমি ভাবলাম আমাদের বাড়ি হচ্ছে। হুম, আমারও তো ভালো কপাল কোথায় যে আমার জামাইকে আমি জামাই আদর করে খাওয়াবো। হুম, এনে তোর বাবা ভুলে গেছিল, তোর বাবার জামাই নেই, আম কিনে এনেছে, তুই খা। পাশের বাড়ি কি সুন্দর শাক ঘন্টা বাজছে, জামাই ষষ্ঠী হচ্ছে। মা আর আমাদের বাড়িতে। হ্যালো, এ ভাই শোন, তুই আজকের দিনের জন্য না আমার মার জামাই হয়ে যা। তুই কাঁদছিলি না তোর শাশুড়ি নেই, জামাই ষষ্ঠী করতে পারছে না, তুই আজকের জন্য আমার মার জামাই হয়ে যা। আমার মা তোকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, তুই খাবি, তোকে একটু জামাই আদর করবে, তুই আদর খাবি। হ্যাঁ, নতুন জামা প্যান্ট দেবে, নতুন জামা প্যান্টও পাবি। আর যদি মেয়েকেও দেয়, মেয়েকেও খেয়ে নিবি।